তাহলে এই আমার কুমড়া গাছ, এই কুমড়া গাছটা একটা গোবর গাদা ছিল, সেই গোবর গাদার উপর আমি একটা বীজ পুঁতে দিয়েছিলাম, সেখানে অনেক কুমড়ো গাছ হয়ে গেছে। একটাই মাত্র বীজে এত বড় কুমড়ো গাছ, আর কুমড়ো যা ধরছে মানে খাওয়া যাচ্ছে না, এত কুমড়ো ধরছে, প্রচুর কুমড়ো। তো আমি দুটো কুমড়ো তুলবো আজকে, দুটো কুমড়ো তুলবো, একটা রেখে দেবো, আর বাকি কুমড়োগুলো সবজি হবে। এই কুমড়োর জন্য কোনো যত্ন দরকার নেই। এই কুমড়ো তো জানো সবাই, সবার ঘরে আমাদের ঘরোয়া সবজি। কুমড়ো খুব উপকারী একটা সবজি। আমি দেখাবো কুমড়োগুলো দেখাবো। হুম, দেখো কুমড়ো, এই একটা কুমড়ো, ঠিক আছে? এত বড় বাগান, এই বাগানের মধ্যে আমি আবার কুমড়ো অনেক ধরেছে, তার মধ্যে আমি দুটি কুমড়োও তুলবো আজকে, আমি দেখাবো কুমড়ো। এই দেখো একটা লতে চলে এসেছে কুমড়ো, এই একটা কুমড়ো, সাইজটা দেখো শুধু। আরও কুমড়ো দেখাচ্ছি, প্রচুর কুমড়ো ধরেছে। আমি ভিডিও শেষে কুমড়োর উপকারিতাও বলবো। কুমড়ো বিভিন্নভাবে রান্না করা যায়, পুঁই দিয়ে, কচু দিয়ে। হুম, এই কুমড়ো ঝোপের মধ্যে, এই কুমড়ো দেখো আর একটা, এই এই ঝোপটা একটা ছিল, এই ঝোপটা একটা, আর এই পাশের ঝোপটাই দেখতে পাচ্ছ কুমড়ো, ভয়ঙ্কর সাইজ কুমড়ো, প্রচুর কুমড়ো ধরেছে গাছটা, একটাই গাছ। তো গোবর ডাবার উপর আমি কুমড়ো গাছটা লাগিয়ে দিয়েছিলাম, দেখো কুমড়ো, ওই যে দেখতে পাচ্ছ, এই কুমড়ো, অনেক কুমড়ো। এই যে কুমড়ো গাছের গোড়াটা গোবর ডাবার পুঁতেছি তাতেই। এবার আমি এটা পুঁই কচু দিয়ে একটা গাছ চার চারদিকে চলে গেছে। আর কুমড়ো ফুলও খাওয়া যায়, পুরুষ ফুলগুলো খাওয়া যায় কুমড়োর। আর আমি এখন দুটো কুমড়ো এই যে গাছের উপর উঠে গেছে কুমড়ো, দেখো বেড়ার অপার সাইডে চলে গেছে। বেড়ার অপার সাইডে একটা বড় কুমড়ো আছে, ওটা আমি আজ তুলবো। আর কুমড়োটা কেটে আমরা রান্না করে খাবো। দেখো কুমড়ো ফুল, এই কুমড়ো ফুল, কুমড়ো ফুলটাও বড়া করে খাওয়া যায়, কুমড়ো ফুলটাও, এবং কুমড়ো শাকও খাওয়া যায়। কুমড়ো গাছের সব কিছু খাওয়া যায়, সব কিছুই ট্রাইগ্লিসারাইড, কোলেস্টেরল, হাড় ভালো রাখে, কিডনির জন্য তো মানে মাস্টার কিডনি। আমি সব উপকারিতা বলবো। এছাড়া এটা ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম প্রচুর, ফলে হাড় দাঁত সব মজবুত করে, স্কিন ভালো রাখে। আলফা ক্যারোটিন থাকে তো, তো ওই জন্য চামড়ায় ভাঁজ পড়ে না, বয়সের ছাপ পড়ে না। অ্যান্টি এজিং ফর্মুলা আছে প্রচুর। ওকে।
এই কুমড়াটা আমি এখন তুলব, কুমড়াটা রান্না করে খাবো। তারপরে কুমড়ার উপকারিতা তো অশেষ। হুম, একটা কুমড়াতে প্রায় একশো গ্রাম কুমড়াতে আমরা জানি পঁচিশ ক্যালোরি শক্তি আছে। তাছাড়া beta carotene, alpha carotene, alpha ক্যারোটিনটা বয়সের ছাপ পড়ে না, ফলে অ্যান্টি এজিং ফর্মুলা আছে এখানে। আর বিটা ক্যারোটিনটা চুলের জন্য ভালো, চামড়ার জন্য ভালো, ত্বকের জন্য ভালো, সহজপাচ্য, ফাইবার আছে প্রচুর, ফলে কুমড়াতে ফাইবার থাকার জন্য কুমড়া সহজপাচ্য এবং পৌষ্টিকতন্ত্রের মানে এনজাইমগুলোকে সক্রিয় করে, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত, মলাশয়কেও ঠিক করে। কিডনির কিডনির ক্ষেত্রে যে কিডনির মেডেলা অংশ বা কিডনির যে কোটেক্স মেডেলার যে যে কোষগুলো, সেই কোষগুলোকে সক্রিয় করে, কিডনিটাকে স্ট্রং বানায়। কিডনির মানে কিডনির জন্য মানে এইটা একটা কিডনির একটা নতুন জীবন কুমড়ো। পাকা কুমড়ো কিডনির জন্য খুব ভালো। গবিনীর পেশিটাকে মজবুত করে, স্ফিংটার পেশি মজবুত করে, মূত্রাশয় মূত্রাশয় মূত্র রেচনতন্ত্রের মানে একটা মহা ওষুধ হচ্ছে কুমড়ো। কিডনির যাবতীয় সমস্যা, গবিনী স্টোন বা হাইলাম, কোটেক্স মেডুলার সেল গঠন, নেফ্রনের সক্রিয়তা বজায় রাখা, অভিস্রবণ চাপ, ব্যাপন চাপ কিডনির, একদম কিডনি ফাংশনের জন্য মানে অপরিসীম মানে কুমড়োর মহা ওষুধ। আচ্ছা, কুমড়ো অ্যান্টিবায়োটিক ফর্মুলাও আছে, কুমড়ো শ্বাসতন্ত্রের জন্যও ভালো। শ্বাসতন্ত্র মানে যেটা ব্রঙ্কাইটিস, অ্যাজমা, তারপরে শ্বাসতন্ত্রের যে কফ জমা, এগুলো এগুলো হতে দেয় না। প্রতিদিন যদি পাতে কুমড়ো থাকে, সপ্তাহে দুদিনও যদি কুমড়ো থাকে, আর কুমড়ো কুমড়ো যে রান্না, সিদ্ধ রান্না, সিদ্ধ না খেলেও একটু পুঁই দিয়ে বা কচু দিয়ে বা পুঁই খিচুড়ির সাথেও পুঁই খাওয়া যায়। যে কোনো খিচুড়ির সাথে এক টুকরো পুঁই দিয়ে দিলে এই কুমড়ো দিয়ে খিচুড়িটা খুব অনেক টেস্টি চলে আসে। আর কুমড়োর জন্য যত্ন হয় না, গাছটা লাগিয়ে দিতে হয়। দেখাবো আমার পুরো কুমড়ো গাছটাই আপনাদের দেখাবো। আমি এখন এই কুমড়োটা, এই যে আমার কাস্তে, কাস্তে দিয়ে কুমড়োটা কেটে নিচ্ছি। তারপর কুমড়োটাকে সবজি করব। তারপর কুমড়োটা কীভাবে একটু সামান্য রান্না করে আমরা এমনি কুমড়ো বিনা ভাতেও খাওয়া যায়। কুমড়ো একটা জলখাবার হতে পারে। কুমড়ো কুমড়োতে অনেক শর্করা আছে। আর পাকা কুমড়োর বীজটাও খুব গুণকারী, বীজটা হার্টের জন্য ভালো। এমনি হার্টের কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড সব নিয়ন্ত্রণ করে, চোখের জন্যও ভালো। আর গোটা শরীরের জন্য যে কোনো সবজি উপকারী, তার মধ্যে কুমড়ো তো মানে বলারই কথা নেই। আর কুমড়ো বাঙালির একটা প্রিয় খাদ্য এই কুমড়ো। হ্যাঁ, এর বিজ্ঞানসম্মত নাম কিউকারবিটা ম্যাক্সিমা। এতে আমি বলেছি চার পার্সেন্ট প্রায় পাঁচ পার্সেন্ট শর্করা আছে, ফাইবার সাত পার্সেন্ট আছে, সামান্য পরিমাণে প্রোটিন এবং ফ্যাটও কুমড়োর মধ্যে বিদ্যমান। তাই মানে কুমড়োটা অনেক হেল্প করবে, অনেক অনেক রোগের মহা ওষুধ। কুমড়ো একটা মিরাকেল মানে সবজি, একটা চমকপ্রদ সবজি, প্রকৃতির একটা চমকপ্রদ দান, প্রকৃতির একটা জীবনদায়ী দান হচ্ছে কুমড়ো। ওকে, এবার কুমড়োটা আমি কেটে নেব। নিজে কুমড়োটা পড়ে গেল, কাটতে কাটতে কুমড়োটা পড়ে গেল। এই কুমড়োটা আজকে এই কুমড়োটা দিয়ে আমাদের রাত্রের রেসিপি হবে। ওকে, এই আমার পুঁই, দেখো সিম আর পুঁই একসাথে। এইটা ওই সাইডে গাছটা আছে পুঁইয়ের গোড়াটা, এটা আমি একটা অ্যাডভাস্টারের উপর চাপিয়ে দিয়েছি। অ্যাডভাস্টারের একটা ছাউনি আছে, প্রচুর পুঁই ফুলেছে। দেখো পুঁই ফুল দিয়েছে, পুঁইয়ের বীজ হবে। আর ফুল দেওয়া পুঁই বীজ খেতে যা টেস্ট, বিড়ির ডালের সাথে পুঁই, কুমড়োর সাথে পুঁই, পুঁই কচু, পুঁইয়ের প্রচুর রেসিপি। পুঁইয়ের আমি একদিন পুঁইয়ের শুধু একটা স্পেশাল ভিডিও বানাবো। আজ আমি কুমড়োর সাথে একটা পুঁই তুলে নেবো। হুম, কুমড়োর সাথে একটা পুঁই তুলে নেব। এই পুঁইটা আমি তুলে নেব কুমড়োর সাথে দেওয়ার জন্য। এই যে পুঁই তুলছি, একদম কচি পুঁইটা আছে, দেখো কত সুন্দর পুঁই, প্রচুর। নিচে আমি দেখাতে বলবো পুঁইটা। এইটা দেখো, এটাও কাটবো। কতটা পুঁই আমি আজ কেটে নিলাম পুঁই কুমড়ো করার জন্য। দুটা কুমড়া ছিল, তার মধ্যে একটা কুমড়া কাটবো আজকে, আমরা সবজি খাবো, আর একটা আর একটা কুমড়া অন্যদিন। তার জন্য আমি কুমড়াটা কেটে নিচ্ছি, বটি ছাড়া কুমড়া কাটা যায়নি। এটা পুঁই দিয়ে এই এই টুকরা আর এই টুকরা, হুম, এইটা আমরা আলু, কচু এবং পুঁই দিয়ে রান্না করে খাবো। এইটা কাটতে হবে, আর এইটাও পুরোটা কেটে নেব। ঠিক আছে। এসে কুমড়ো, এই আমার বাড়ির কচু, এই কুড়ে এনে আর ধোয়া আছে, একদম টাটকা কচু। আর এই আমার বাড়ির পুঁই, ঠিক আছে। এইগুলো নিয়ে আজ রেসিপি হবে। পুঁই, কচু, কুমড়ো ফেভারিট খাবার বাঙালিদের। এই কুমড়োটা আমি বাড়ি থেকে তুলেছি, কচি একদম। তো এই কুমড়োটা আমি এখন কেটে নেব, ঠিক আছে। কচি কুমড়ো সব কিছুই খাওয়া যায়। সামনে থেকে দেখো, ছোটো ছোটো করে কাটবো। আচ্ছা, আরেক ফালি, আরেক ফালি পুঁই, এরকম লম্বা লম্বা করে ছুরিতে, এটা বটিন দিয়ে ভালো কাটা যায়, তো ছুরি দিয়ে আমি কাটছি এই পুঁই শাক। এখন আমি কচু কাটবো। আমি কচুটা ছুলে নিচ্ছি, কুমড়ো বোনা আমার হয়ে গেছে। কচু কাটছি, কচুটা প্রথমে ছুলে নিতে হবে, কচুর চোকাটা খাওয়া তো ঠিক নয়, কচুটা ছুলে নিতে হবে। কচু ভাতের সাথেও খুব টেস্ট, কচু সিদ্ধ, কচু ভর্তা মানে ভাতের সাথে একটু বিড়ি বড়ি দিয়ে কচু সোনা ভাত, ফ্যান ভাত, কচু সোনা খুব টেস্ট এবং খুব গুণকারী। এটা আমার বাড়ির কচু, ঠিক আছে। কচুটা মোটামুটি বর্ষাকাল জুড়ে কচুটা হয়। এখন এই কচুটা আমি মোটামুটি কচুটা ছোলা হয়ে গেছে, এই কচুটা কেটে নেব। পুঁইয়ের সাথে কচু খুব টেস্ট। গোল গোল করে কচুটা কেটে নিচ্ছি। পুঁই, কচু আর কুমড়া। আলু দেওয়া যায়, কিন্তু আমি আলু দিই না, আলু আমি অতটা খেতে পছন্দ করি না। যেহেতু কচু কেটে নিলাম। এইটা পুঁইয়ে প্রচুর, পুঁই জানো তো কোলন ক্যান্সার হয় না পুঁই খেলে। আর পুঁইয়ে প্রচুর জল আছে, মলাশয়ের জন্য মানে বৃহদন্তের জন্য, এবং মলাশয় যেটা অর্শ পাইলস এইসব পুঁই থেকে হয় না। পুঁই পাতাগুলো আমি তুলে নেব, সব পুঁই পাতা, পুঁই পাতা একদম কচি, দেখেছো আমার ছাদের উপর অ্যাডভাস্টারের ছাউনির উপর পুঁইটা হয়েছিল। তাহলে এই পুঁই পাতাতে ওই পাতাগুলো একটু ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে পোকা যদি থাকে তো বেরিয়ে যাবে। কিন্তু বীজ সমেত পুঁই, এইটা বাজারে বেশি দাম পুঁইটা, এখন বাজারে তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি পুঁই বিক্রি হয়। আর সবুজ, প্রচুর লোহা আছে, ক্যালসিয়াম প্রচুর পুঁইয়ে, ভিটামিন সি ভিটামিন বি সব পাওয়া যায়। তবে রান্না করাতে ভিটামিন সিটা অনেকটা নষ্ট হয়ে যায়, কিছুটা ভিটামিন সির গুণটা পাওয়া যায় হালকা। এটা মুখের দুর্গন্ধ নাশকও করে। আর বললাম মলদ্বারকে খুব মানে পায়খানা ক্লিয়ার হয়। আর মানে এটা ইমিউনিটি পাওয়ার তো কাঁচা খেলে প্রচুর ইমিউনিটি পাওয়ার। আচ্ছা, এটা দাঁতে দাঁত শক্ত করে, প্রচুর ক্যালসিয়াম, হাড় শক্ত করে, হার্টের জন্য ভালো। পুঁইয়ে কোনো মানে পুঁই বলেই তো শাকের মধ্যে পুঁই আর মাছের মধ্যে রুই। তাহলে এই পুঁইটি আমি এটা হাতেই কাটা যাবে, এটা ছুরি দরকার নেই। কিছুটা পুঁই দিয়ে দিলাম, তাহলে আমার হয়ে গেল আজকের রেসিপি পুঁই, কুমড়ো আর এই কচু। এবার আমি এটা ধুয়ে নেব, জোরে জোরে পুঁইগুলো ধুয়ে নেবো। কলটা জোরে চালাও। তাহলে পুঁই, কচু আর কুমড়োটা আমি একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা এটা খাবো। বন্ধ এটা দেবো একটু হলুদ, আমি প্রথমেই দিই, আমি খুব সিম্পলভাবে রান্না করি। হ্যাঁ, একটু হলুদ, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হুম, শুরুতেই দিয়ে নিই। আমি উইদাউট তেলে রান্না করি এটা। এবং একটু ধনে গুঁড়ো, সাথে জিরো জিরাও আছে হালকা, একদম হালকা। সিম্পল রান্না, খুব সিম্পল রান্না করে এর গুণটা পাওয়া যায়। যদিও ভিটামিন সিটা পাওয়া যায় না, তা সত্ত্বেও মোটামুটি ভালো। এই সামান্য পরিমাণে নুন, প্রয়োজন মতো নুন, বাস। এবার আমি এটা মিশিয়ে নেব। তার আগে এই কুমড়োটা আমি একটু কাঁচা খাই ভিটামিন সিটা পাওয়ার জন্য। দেখো আমি কুমড়োটা কাঁচা খাবো, কাঁচা কুমড়ো ভিটামিন সি পাওয়া যায় কাঁচা কুমড়ো খেলে। এবং রান্না করে কুমড়োর থেকেও কাঁচা কুমড়ো আরও ভালো, সিম্পল রান্না করে খেয়েও ভালো কাঁচা কুমড়ো। এর ভিটামিন সিটা আর এটা ভালো পাওয়া যায়। সিদ্ধ করার পর ভিটামিন সিটা নষ্ট হয়ে যায়, আর কাঁচা কুমড়ো তো ইমিউনিটি পাওয়ার আছে, আর হাড় মজবুত হয়। মানে কাঁচা কুমড়ো, টাটকা কুমড়ো কাঁচা খাওয়া খুব ভালো, স্বাস্থ্যের জন্য খুব গুণকারী। খেয়ে দেখতে পারো, খুব টেস্টি, একদম মূলো ওলকপির মতন আমার লাগে। আমি তো প্রচুর, আমি পুরো কুমড়োটাই কাঁচা খেয়ে দিতে পারি, এত টেস্টি। তাহলে আজকে আমার রান্না শুরু হয়ে গেছে। এই সুইচ দিলাম, পুঁই, পুঁই, কুমড়ো, কচু। আমার ইন্ডাকশান রান্না শুরু, ঠিক আছে? এটা আমার কোনো উইদাউট তেলে রান্না। দেখো পেঁয়াজ পেঁয়াজ রসুন আদা এইসব যদি দিয়ে দিই তো পেঁয়াজ রসুনের সব সবজিতে পেঁয়াজ রসুনের তুমি স্বাদটা পাচ্ছ। একটা সবজির স্বাদ তো আছে, একটা কুমড়োর একটা আলাদা স্বাদ, পুঁইয়ের একটা গন্ধ, একটা স্যান্ট বার হবে, সেই স্বাদটা তো আদা রসুন আর গ্রেভি আর টমেটো আর গাজর দিয়ে তো আমি টমেটো গাজরই তো খাওয়া হচ্ছে, থোড়ি না কুমড়ো খাওয়া হচ্ছে, থোড়ি না লাউ খাওয়া হচ্ছে, থোড়ি না ঝিঙে, সব দিয়েই ওই একটা কমন ইন্ডিয়ার একটা রান্না বার হয়েছে গ্রেভি। বাবারে, তেল দিয়ে আর গাজর কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, যত দুনিয়ার কুচি আছে দিয়ে দিলাম। মশলা নব্বই পার্সেন্ট, দশ পার্সেন্ট সবজি দিলাম, নাম দিয়ে দিলাম কুমড়ো। কুমড়ো হয়তো একশো গ্রাম দিলাম, আর নব্বই আর এই দশ গ্রাম কুমড়ো আর নব্বই পার্সেন্ট মশলা, যেটা গ্রেভি। সব মাংস থেকে শুরু করে মাংস স্টাইলে সব সবজি রান্না এখন ফ্যাশন হয়ে গেছে, পাশ্চাত্য সংস্কৃতি। পাশ্চাত্য দেশের লোক অবশ্য সিদ্ধ খায়, গুণী দেশগুলো, এই কয়েকটা দেশ আছে যে প্রচুর জনসংখ্যা, আর সেগুলো ওই গ্রেভি বাবারে সব ব্যবসা মানে হোটেলের অনুকরণ করে। ঘরের রান্নাটা হোটেলে, তো হোটেল থেকে কিনে এনে খেলেই হয়, তো দরকার কি? যতদিন কাউকে আবার উপদেশ দিলে বলবে যে যতদিন আছে খেয়ে নি। তো আমার তো ওটা টেস্টেই লাগে না, প্রথমত টেস্টেই লাগে না। ফার্স্ট হচ্ছে মশলার স্বাদ থাকবে না, সবজিটার যে স্বাদ, পুঁইয়ের স্বাদ, কুমড়োর স্বাদ, কচুর স্বাদ আমি আলাদা করে নিতে চাই, বাস। এরপর কোনো তেল দিইনি, একটা স্যান্ড বার হবে একটু পরে। এটা একটু সামান্য হালকা জল দিয়ে আর আমি আমার মশলা নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো আর যে আমি দিয়েছিলাম একটু ধনে গুঁড়ো, সেটা মিশিয়ে নিলাম ভালো করে। আর একটু পরেই আমি সিদ্ধ হতে দেবো। সিদ্ধ হলেই আমি এটা খাবার জন্য রেডি করে নেব। এবার আমি জল দিয়ে সিদ্ধ হতে দেবো। সব মিশিয়ে মিশিয়ে দিয়েছি সব কিছু, এই যে কচু টচু সব আছে। আমি যদিও এটাতে একটু গুণ কমে গেল, ভিটামিন এ, কিছু ভিটামিন বিও কমে যায়, কিন্তু যাই হোক সবার জন্য রান্না করতে গেলে আমি তো কাঁচাই খেয়ে নিতাম, নুন মশলা ইউজই করতাম না, সিদ্ধও করতাম না, কুমড়াটা শুধু। কিন্তু পুঁইটার কচুটা খাওয়া যাবে না কাঁচা, কুমড়ো কাঁচা খাওয়া যায়, কুমড়ো, ভেন্ডি, কলা এগুলো সব কাঁচা খাওয়া যায়। কাঁচা খেলে গুণটা প্রচুর পাওয়া যায়। এবার আমি একটু এটাতে জল দিয়ে দেবো আর এটা ঢাকা দিয়ে দেবো এবং কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। তাহলে আমার রান্না দশ মিনিট আমি সিদ্ধ হতে দিয়েছিলাম। এবার দেখি, ওহ কি সেন্ট, পুঁইয়ের সেন্ট আর তেমনি কুমড়োর সেন্ট। সামনে থেকে নাও, দেখো ধোয়া উঠছে, কুমড়ো গোটা গোটা আছে। ওই যে কুমড়ো, পুরো সবুজ কুমড়ো। কাঁচা খেলে ভিটামিন সিটাও পাওয়া যেত, কিন্তু পুঁইটা আর কচুটা কাঁচা খাওয়া যাবে না। আমার রান্না একদম রেডি, ঠিক আছে। এবার আমি এটা আমার বাড়ির সবার সাথে ডিস্ট্রিবিউট করব। আমার বাড়ির সবাই মিলে আমরা এটাকে ব্রেকফাস্ট হিসাবে খাবো। ব্রেকফাস্ট শুধু কুমড়ো, কুমড়ো সবজি শুধু ব্রেকফাস্ট হিসাবেও খাওয়া যায়। এবার আমরা সবাই মিলে এটা ভাগ করে স্পেশাল আমার কদম পাতাতে খাবো, কদম পাতা করে খাবো। কদম পাতায় খাওয়া মানে দুর্ধর্ষ টেস্ট করে। কাছে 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 কাছে। তাহলে আমাদের কুমড়ো সবজি, পুঁই কুচো কচু কুমড়ো সবজি ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন ভাগে ভাগ হলো। আমরা খুব মজা করে এটা খাবো। এটা আমাদের ব্রেকফাস্ট এক ধরনের। ক্যামেরাম্যানের জন্য একটা রাখা আছে একটা পাতা। আর এই আমরা এবার এটা খেতে শুরু করব। খেতে খেতে আমরা নানান গল্প করব এই পুঁই কুমড়ো কচু সম্বন্ধে। ক্যামেরাম্যান দূর থেকে শটটা নেবে। তাহলে ওদিকে তুমি কিছু। তাহলে দীপেন্দু, কুমড়ো কচু কেমন টেস্ট আছে?
ডিলিশিয়াস।
তুমি সবাই টেস্ট বলো।
Very nice, amazing, সুস্বাদু, টেস্টি।
তো নুন কম আছে একটু, আমি ইচ্ছা কিন্তু কম নুন দিয়েছি, এটা কাঁচাও খাওয়া যায় তা সত্ত্বেও। আর মশলা দেওয়া নেই, এটা সবজির স্বাদটা পাচ্ছি। তুমি একটা উপকার বলো,
ইহা আমাদের শ্বাসতন্ত্র ভালো রাখে।
ইহা আমাদের মূত্রাশয় খুব ভালো থাকে। স্কিন ভালো রাখে।
জোরে বলো। তুমি উপকার বলো।
আমাদের পৌষ্টিকতন্ত্র আর ক্ষুদ্রান্ত ভালো রাখে।
তুমি
কিডনি ভালো রাখে।
ইহা আমাদের দাঁত মজবুত করে।
কুমড়ো আমাদের হাড় শক্ত করে।
তাহলে আমাদের সবাই শিখে গেছে কুমড়োর উপকারিতা, কুমড়ো কিভাবে খাবো। সব সবজি আমি পেঁয়াজ রসুন আদা দিয়ে না খেয়ে পেঁয়াজ আদা রসুনের স্বাদটাই সব সবজিতে পাই। সব সবজির নামে মাত্র ঝিঙে, পেঁয়াজ আদা রসুনের গ্রেভি, টমেটো গাজর দিয়ে। তো ওই পাঁচটাই খাচ্ছি। ঝিঙে কোথায়? ঝিঙে খুঁজেও পাওয়া যায় না, অথচ আমরা বলি ঝিঙে। কুমড়োর ক্ষেত্রেও তাই, পেঁয়াজ আদা রসুন। তো কুমড়োর স্বাদটা দরকার আমার। ঝিঙে খাবো যখন ঝিঙের স্বাদ নেব। আজ থেকে আমরা সবাই ভালোভাবে রান্না করব, সুস্থ থাকবো, সচেতন থাকবো এবং আমাদের প্রকৃতির যে দান সেটা আমাদের শরীরে আমরা যেমন সঠিক আমাদের শরীর পাই, আমরা পুরো সুস্থ থাকবো। সবাই হাত দাও। Okay dance.
Okay dance.